হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করবো আমরা 10 সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো আজকের 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে। তো বলে রাখি, 10 সিমের যে এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে আলোচনা করবো, যেগুলোর ক্ষেত্রে প্রায় 2000-এর ঘর অথবা 1000-এর ঘর এবং 300-র ঘরের ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো প্রথমে যে 00 মিডিল থেকে 05 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি, টোটাল কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটি মিডিলের দুটো করে 10 সিম এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে, যেগুলো হাজারের ঘরের ক্ষেত্রে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। এদের মধ্যে এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 03 মিডিলের 62 63 পার্ট, 04 মিডিলের 56 57 এবং 05 মিডিলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 6 মিডিল থেকে 11 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানেও বলে রাখি, প্রত্যেকটি মিডিলের দুটো করে 10 সিম টার্গেট পার্ট রয়েছে। তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে, যে পার্টগুলো হাজারের ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে। 09 9 মিডলের 40 41 পার্ট, 10 মিডলের 32 33 এবং 11 মিডলের 86 87 এবং 06 মিডলের 60 61 এবং পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলটা কি, 13 মিডলের 52 53, 14 মিডলের 72 73, 15 মিডলের 74 75, 16 মিডলের 92 93 এবং 17 মিডলের 02 03 এবং 56 57 পার্টও ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। যে পার্টগুলো হাজারের ঘর এবং 300-র ঘর এবং 2000-এর ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে যে পার্টগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে 2000-এর ঘর, 1000-এর ঘর এবং 300-র ঘরের ক্ষেত্রে। 19 মিডলের 42 43-এর পার্ট, 20 মিডলের 36 37-এর পার্ট, 21 মিডলের 02 03-এর পার্ট, 22 মিডলের 82 83 এবং 23 মিডলের 56 57 এবং 22 23-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানোর পরে 26 মিডলের 62 63 পার্ট, 27 মিডলের 12 13 এবং 72 73, 28 মিডলের 58 59, 29 মিডলের 62 63, 24 মিডলের 76 77 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে বলে রাখি 30 মিডিল থেকে 36 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট, 35 মিডলের 10 সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে রাখি 30 মিডলের 60 61 part very excellent target part হতে পারে, 31 মিডলের 66 67 পার্ট, 33 মিডলের 44 45-এর পার্ট, 34 মিডলের 52 53, 64 65 এবং 35 মিডলের 92 93 part very excellent target part হলো পার্ট হতে পারে, যে পার্টগুলো খুবই গুরুত্বপূর্ণ টার্গেট হতে পারে হাজারের ঘর এবং 300-র ঘর ও 2000-এর ঘরের ক্ষেত্রে। তো নেক্সট হচ্ছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে কি 37 মিডলের 82 83-র পার্ট, 36 মিডলের 12 13 এবং 24 25-এর পার্ট, 39 মিডলের 28 29-এর পার্ট, 40 মিডলের 30 31-এর পার্ট এবং 41 মিডলের 02 03 এবং 70 71 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে আজকের 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে। হাজারের ঘর, 2000-এর ঘর অথবা 300-র ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 42 মিডল থেকে 47 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানোর পরে কি 45 মিলে 84 85-এর part very excellent target part হতে পারে, 47 মিলে 12 13 এবং 74 75, 43 মিলে 02 03 এবং 44 মিলে 72 73 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। যে পার্টগুলো 1000-এর ঘর, 2000-এর ঘর এবং 300-এর ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 48 মিডিল থেকে 53 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে কি 50 মিলে 36 37-এর পার্ট, 51 মিলে 24 25 72 73, 52 মিলে 58 59, 53 মিলে 02 03 72 73 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। 1000 ঘর, 2000 এবং 300 ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 54 মিডিল থেকে 59 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে কি 57 মিডিলে 94 95 পার্ট এবং 59 মিলে 16 17 এবং 55 মিলে 76 77, 54 মিলে 90 91 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। 2000-এর ঘর এবং 1000-এর ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 60 মিডিল থেকে 65 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 62 মিডিলে 26 27-এর part very excellent target part হতে পারে, 63 মিডলে 52 53-র part very excellent target part হতে পারে, 64 মিলে 10 11 এবং 64 65 part very excellent target part হতে পারে, 65 মিলে 86 87 part very excellent target part হতে পারে। তো নেক্সট হয়েছে 66 মিডিল থেকে 71 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে রাখি 69 মিডলে 96 97 part very excellent target part হতে পারে, 70 মিডলে 40 41 এবং 80 81 part very excellent target part হতে পারে, 71 মিডলে 06 07 এবং 36 37 part very excellent target pick হতে পারে, যেগুলো 1000 এবং 2000 ও 300 ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে 72 মিডল থেকে 77 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি 74 মিডলে 96 97 পার্ট, 76 মিডলে 08 09-এর পার্ট, 77 মিডলে 84 85 এবং 72 মিডলে 68 69 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে, যে পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। 1000-এর ঘর এবং 300 ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে 78 মিডল থেকে 83 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে কি 80 মিডলের 80 81-র পার্ট, 81 মিডলের 08 09-এর পার্ট এবং 82 মিডলের 64 65-র পার্ট, 83 মিডলের 38 39 এবং 58 59-এর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে 84 মিডল থেকে 89 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানেও বলে টোটাল প্রত্যেকটি মিডলে দুটো করে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো যে পার্টগুলো 2000, 1000 এবং 300 ঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে। 87 মিডলে 78 79-র পার্ট, 88 মিডলে 06 07-এর পার্ট, 89 মিডলের 20 21 48 49 এবং 84 মিডলের 82 83-র পার্ট এবং 85 মিডলের 56 57 পার্ট। নেক্সট রয়েছে 90 মিডিল থেকে 94 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি 91 মিডিলের 48 49-এর পার্ট, 92 মিডিলের 46 47-এর পার্ট, 93 মিডিলের 72 73 পার্ট, 94 মিডিলের 28 29-এর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে, নেক্সটে বলে রাখি 95 মিডিল থেকে এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো, তো 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো রয়েছে, যে পার্টগুলো খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পার্ট হতে পারে মানে 99 মিডিল পর্যন্ত। তো এখানে বলে 97 মিডিলে 36 37-এর পার্ট, 98 মিডিলে 78 79-এর পার্ট, 99 মিডিলে 60 61 এবং 08 09-এর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানে ভিডিওটি সমাপ্তি করলাম।